বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনি একটা সেট নিয়ে আসছি আমি, আফুজা কোম্পানি, পনেরো হাজার ওয়াট, পনেরোশো। ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সেটের ভিতরে কী আছে না আছে সব কিছু আমি বোঝাই দেবো আপনাদের মাঝে। আমার সাথে থাকেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্ক্রিন করে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। এই দেখেন একদম ফুল ফ্রেশ কিন্তু সেটটা, Afuza original set, Afuza company original set, watt মাট সব কিছুই দেখাই দিতেছে আপনাদের মাঝে, দেখতে থাকেন। এই যে আমি শুধু আপনাদের মাঝে খুলে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য, কারণ হচ্ছে এর আগে কিন্তু কোনো সেটটা খোলা পড়ে নাই। এই দেখেন আফুজা অরিজিনাল, এটা কোনো কোনো কপি সেট না, অরিজিনাল একটা সেট। আফুজা অরিজিনাল সেট চিনার উপায় হলো আপনার এই যেটা, এই প্লেটটা বুঝছেন, এই প্লেট যদি এই সাদা স্টিকার থাকে, স্টিল দিয়ে থাকে, তাহলে বুঝতে পারবেন যে আফুজা অরিজিনাল সেট। এটা কিন্তু অরিজিনাল সেট, কোনো কপি কোনো সেট না। যার যদি কোনো ভাইয়ের যদি লাগে প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে লাস্টে, ঠিকানাও বলে দিব। কারণ হচ্ছে এই সেটগুলো দিয়ে আপনার মনে করেন ভালো বড় মাহফিল যদি করতে চান তাহলে এই সেটগুলো লাগবে। কারণ হচ্ছে বড় মাহফিলের আপনার এই আফুজা সেট দিয়ে আপনি তিরিশটা পঁয়ত্রিশটা কাছের ভিতরে হলে আপনি অনেকগুলো হরেন লাগাইতে পারবেন। এটা একমাত্র মাহফিলের জন্যই পারফেক্ট এবং ওয়াজ মাহফিলের জন্যই কিন্তু এই সেটটা আফুজা কোম্পানি। এই দেখেন একদম অরিজিনাল, পিছন সাইডটা দেখা দিতেছি আমি। অনেক ভাই বলে পিছনে ছবি দেন, সামনের ছবি দেন, এই জন্য আজকে সেটটা খুলে দিছি, কিন্তু আপনাদের মাঝে দেখে সাইরা তারপর নেবেন। আর এই সেটটা যদি নিতে চান সরাসরি আমার দোকানে আসবেন, আইসা সেটটা বাজাইয়া তারপর নিয়ে যাবেন, লোড দিয়ে তারপর নিয়ে যাবেন, সরাসরি দোকানে চলে আসবেন। আমি আবারও দেখা দিতেছি আপনাদের মাঝে, এই দেখেন। আর আমার ঠিকানা হলো আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, তারপর তোর নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এই দেখেন সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপরে মাল এই যে ডাকনা, শুধু আপনাদের জন্য ডাকনাটা খুলে রাখছিলাম মালটা দেখানোর জন্য। চতুর সাইডে কিন্তু একবার পিওর, একদম পিওর।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম পুরাতন মাল ভিডিও দেখতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দিন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ, সালামু আলাইকুম।